আসসালামু আলাইকুম। অবিরাম বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মমরিনাজ মমি। শুরুতেই ইউপের সংবাদ শিরোনাম। সংসদ নির্বাচনে পর্যবেক্ষক পাঠাচ্ছে না ইউরোপীয় ইউনিয়ন, নজর রাখবে সার্বিক পরিস্থিতির দিকে। নির্বাচনে ইভিএম ব্যবহারকে কেন্দ্র করে সাতক্ষীরা ২ আসনের প্রার্থী ও ভোটারদের মিশ্র প্রতিক্রিয়া। বেনাপোল বন্দর দিয়ে ভারতের রপ্তানি বেড়েছে প্রায় দ্বিগুণ, আমদানি রপ্তানি বাণিজ্যের সমতা ফেরার ইঙ্গিত বলছেন সংশ্লিষ্টরা। শুনছিলেন ইউপি সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। শুরুতেই বার্জার পেইন্টস ভোটের হাওয়া। যথেষ্ট সময় ও প্রস্তুতি না থাকায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক পাঠাচ্ছে না ইউরোপীয় ইউনিয়ন। তবে নির্বাচন প্রক্রিয়ার সার্বিক পরিস্থিতির দিকে নজর রাখবে ইইউ। নির্বাচন কমিশন কার্যালয়ে সিইসি KM Nurul হুদার সাথে সাক্ষাতের পর সাংবাদিকদের এসব কথা জানান ঢাকায় নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত রেঞ্জি টেরিক। তিনি বলেন, পর্যবেক্ষক পাঠাতে হলে ৬ মাস আগে থেকে প্রস্তুতির প্রয়োজন। বাংলাদেশে অবস্থানরত দুই ইইউ বিশেষজ্ঞ নির্বাচনের পরিবেশ পর্যবেক্ষণ করবেন। এই দুই বিশেষজ্ঞ সব মিলে মোট ৪০ দিন বাংলাদেশে অবস্থান করবেন। যথেষ্ট প্রতিযোগিতার মধ্য দিয়েই নির্বাচন হবে বলে মনে করছেন রাষ্ট্রদূত।
Before sending a fully fledged observer mission takes a lot of preparation. We have to start at least 6 months in advance. There is a lot of pressure and interest from all our partner countries to get an election observation mission. So the decision is made in headquarters based on prioritization. So we cannot honor all requests for observers. That is the problem.
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সাতক্ষীরা ২ আসনে ইভিএম ব্যবহারকে কেন্দ্র করে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন ভোটার ও প্রার্থীরা। নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা নতুন এই প্রযুক্তি নিয়ে আশাবাদী। তবে সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, নির্বাচনী কর্মকর্তাদের উপযুক্ত প্রশিক্ষণ ও সাধারণ ভোটারদের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে পারলেই নতুন এই প্রযুক্তি ফলপ্রসূ হতে পারে। সাতক্ষীরা প্রতিনিধি এম কামরুজ্জামানের রিপোর্ট জানাচ্ছেন নুরসেলিনা শিউলি।
ভারতের সীমান্ত ঘেঁষা সাতক্ষীরা সদর উপজেলার ১৪টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত সাতক্ষীরা ২ আসন। এ আসনে ভোটার সংখ্যা ৩,৫৬,২৬৯ জন। এর মধ্যে ১,৭৮,৯৭৮ পুরুষ ও ১,৭৭,২৯৮ জন নারী ভোটার। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসনটিতে ইভিএম ব্যবহারকে কেন্দ্র করে এলাকার ভোটারদের মধ্যে সৃষ্টি হয়েছে ব্যাপক কৌতূহল, আছে ইতিবাচক ও নেতিবাচক প্রতিক্রিয়াও।
ইভিএমটা কি এটাই তো আমরা বুঝলাম না। আমরা সারা জীবন সিল মারিয়ে আসতেছি, আমরা এখনও সিল মারব।
বিভিন্ন সাইনবোর্ড ব্যবহার করে কিভাবে ভোট দিতে হবে, মেশিনের ব্যবহার এ সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করে তোলা উচিত সরকারের।
প্রার্থীদের মধ্যেও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আওয়ামী লীগের প্রার্থী ইভিএমের মাধ্যমে স্বচ্ছ ভোট গ্রহণের ব্যাপারে আশাবাদী হলেও বিরোধী প্রার্থী বলছেন, ভোট কারচুপি করতেই নতুন এই প্রযুক্তিকে কাজে লাগাতে চায় সরকার।
মানুষজন ইভিএমের মধ্য দিয়ে সুন্দরভাবে ভোট দিতে পারবে বলে আমার ধারণা।
আমরা মনে করি এই ইভিএম এর ডিজিটাল কারচুপি করা হবে। ইভিএম পদ্ধতি বাতিল করার জন্য আমরা প্রার্থী হিসাবে আমি অনুরোধ জানাচ্ছি।
তবে সাতক্ষীরার সচেতন নাগরিকরা মনে করেন, দ্রুত ভোটারদের সঠিক প্রশিক্ষণ, স্বচ্ছ ব্যবহার নিশ্চিত করতে পারলেই ইভিএমে ভোট গ্রহণ ইতিবাচক হবে।
এখন যেটা বলা হচ্ছে যে প্রযুক্তির মাধ্যমে ওখানে কোনো মেকানিজম করে ভোটের রেজাল্ট চেঞ্জ করা হতে পারে। এখন সেটা আদৌ সম্ভব কিনা সেটা আমরা এই ভোটটা, এই যে 30শে ডিসেম্বরের যে ভোট, এই ভোটের মধ্য দিয়ে সেটা প্রমাণিত হবে।
জেলা রিটার্নিং অফিসার জানান, নির্বাচন কমিশনের নির্দেশনা পেলেই ইভিএম ব্যবহারে নির্বাচনী কর্মকর্তাদের প্রশিক্ষণ ও ভোটারদের মাঝে সচেতনতামূলক বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হবে।
ইভিএম ব্যবহারের মাধ্যমে সময় এবং আমাদের যে ভোটের বিষয়ে যে ধরনের বিভিন্ন সময় প্রশ্ন থাকে সেটিকে পরিহার করার যে পদক্ষেপ, সেটি যদি আমরা দৃঢ়ভাবে বাস্তবায়ন করতে পারি তাহলে ভবিষ্যতে মানুষ বরং ইভিএমের দিকে বেশি পরিমাণে আকৃষ্ট হবে।
ইভিএম ব্যবহারে ভোট জালিয়াতি রোধ, দ্রুত ফলাফল ঘোষণা সহ নির্বাচনী প্রক্রিয়া অনেক সহজ হবে, তাই দ্রুত এই প্রক্রিয়া ভোটারদের কাছে জনপ্রিয় হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Bureau report, ATN Bangla.
এবার অন্যান্য সংবাদ। বেনাপোল বন্দর দিয়ে রপ্তানি বেড়েছে প্রায় দ্বিগুণ। কিছুদিন আগেও বন্দর দিয়ে প্রতিদিন ১০০ থেকে ১২০ ট্রাক বিদেশি পণ্য ভারতে রপ্তানি হতো। এখন সেখানে রপ্তানি হচ্ছে প্রতিদিন ২০০রও বেশি ট্রাক পণ্য। এ ঘটনায় দীর্ঘদিন পর ভারত বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্যের সমতা ফিরছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বেনাপোল থেকে আহমদ আলী শাহিনের রিপোর্ট জানাচ্ছেন রাসনা দাস।
দেশে বৃহত্তম স্থলবন্দর বেনাপোল। এই বন্দর থেকে সরকার প্রতি বছর ৩,০০০ কোটি টাকা রাজস্ব আয় করে। গত কয়েক বছর ধরে প্রতিদিন ৪০০ থেকে ৫০০ পণ্যবাহী ট্রাকে বাংলাদেশে পণ্য আমদানি হতো আর ভারতে রপ্তানি হতো প্রতিদিন ১০০ থেকে ১২০ ট্রাক পণ্য। এখন সেখানে প্রতিদিন ২০০ থেকে ২২০ ট্রাক রপ্তানি পণ্য ভারতে যাচ্ছে আর আমদানি হচ্ছে ২৫০ থেকে ৩০০ ট্রাক পণ্য। আগের তুলনায় এই অর্থবছরে ৬৪.৩২ ভাগ বেশি রপ্তানি হয়েছে।
মেঘনা গ্রুপের থেকে মাল নিয়ে আসছি, কেমিক্যাল নিয়ে আপনার ইন্ডিয়া যাচ্ছি, ইন্ডিয়া থেকে আনলোড করে আমি আমার মতন চলে আসবো। ইন্ডিয়া কোনো এমনি কোনো আমাদের কোনো সমস্যা নেই।
বিগত অর্থ বছরের চাইতে বর্তমান বেনাপোল রপ্তানির পরিমাণ কিছুটা বেড়েছে। লিংক রোড চালু হয়, আমাদের যে যানজট সমস্যা ছিল সেটাও নাই।
গত ৫-৬ মাস আগে যেখানে মাসে ১০০ থেকে ১২০ গাড়ি ২৫ গাড়ি আপনার এক্সপোর্ট হতো, এখন সেটা প্রায় ৩ গুণ পরিমাণ বেড়ে গেছে। এখন মাসে ৬০০-৭০০ গাড়ি আমরা এক্সপোর্ট করছি।
এই বন্দর দিয়ে সাধারণত তৈরি পোশাক, হিমায়িত মাছ, পাট ও পাটজাত পণ্য, হাইড্রোজেন পার অক্সাইড ২০ থেকে ২৫ ধরনের পণ্য রপ্তানি হয়ে থাকে। এখন কম সময় ও খরচে ভারতে পণ্য পৌঁছানোর কারণে বেনাপোল বন্দর দিয়ে রপ্তানি বেড়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
বিগত 2017-18 অর্থ বছরে বেনাপোল বন্দর দিয়ে যে পরিমাণ পণ্য ভারতে রপ্তানি হয়েছে তার তুলনায় চলতি 2018-19 অর্থ বছরে রপ্তানির পরিমাণ প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে।
বেনাপোল বন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি আগের তুলনায় প্রায় দ্বিগুণ হওয়ায় এখন ভারত বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্যে সমতা ফিরেছে বলেও মনে করছেন ব্যবসায়ী ও কাস্টমস কর্মকর্তারা। Bureau report, ATN Bangla.
কিশোরগঞ্জের কুলিয়াচরে চলছে মিঠা পানি মাছের শুটকি তৈরির ধুম। এখানকার শুটকি রপ্তানি হচ্ছে বিদেশেও। তবে শুটকি প্রক্রিয়াজাত ও গুদামজাত করার আধুনিক কোনো ব্যবস্থা না থাকায় প্রতি বছরের মতো এবারও পোকায় আক্রমণের শঙ্কায় রয়েছেন ব্যবসায়ীরা। ব্যবহার করছেন ক্ষতিকর রাসায়নিক নানা দ্রব্য। ভৈরব থেকে তুহিন মোল্লা রিপোর্ট জানাচ্ছেন নুরসেলিনা শিউলি।
কিশোরগঞ্জের কুলিয়ারচরে শুটকি উৎপাদনে কাজ করছেন ২০ থেকে ২৫ হাজার মানুষ। সেখানে লক্ষাধিক মৎস্যজীবীর বসতি। জেলার হাওর অঞ্চলের জলমহাল, নদীনালা, খালবিল থেকে মাছ সংগ্রহ করাই তাদের পেশা। এদের বেশিরভাগই শুটকি উৎপাদনের সাথে জড়িত। প্রতি বছর আশ্বিন কার্তিক মাস থেকে শুটকি উৎপাদন মৌসুম শুরু হয়ে চৈত্র বৈশাখ মাস পর্যন্ত চলে। তবে এখনও সেখানে আধুনিক পদ্ধতিতে শুটকি উৎপাদনের কোনো ব্যবস্থা নেই। শুধুমাত্র রোদের উপর নির্ভর করেই উৎপাদন হচ্ছে শত শত টন শুটকি। এইসব শুটকি দেশের বিভিন্ন স্থান সহ রপ্তানি হচ্ছে বিদেশেও।
বোয়াল, গজা, শৈল, ইত্যাদি মাছ গইনা আমরা শুকায় এখানে ঠাল দিতেছে।
কীটনাশক জাতীয় কোনো মেডিসিন আমরা ব্যবহার করি না।
আমাদের বাপ দাদারা এই শুটকির ব্যবসা করে আইতেছে, আমরা বর্তমানে করতেছি, কিন্তু পুঁজির জন্য এই ব্যবসা করতে পারতেছি না।
শুটকি প্রক্রিয়াজাত ও গুদামজাত করার কোনো ব্যবস্থা না থাকায় পোকার আক্রমণ থেকে শুটকি রক্ষা করতে ক্ষতিকর নানা রাসায়নিক দ্রব্য মেশাতে বাধ্য হচ্ছেন ব্যবসায়ীরা। এছাড়া ব্যাংক ঋণের অভাবে চড়া সুদে মহাজনের কাছ থেকে টাকা নিয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা।
বিনীত অনুরোধ, যাতে আমরা ক্ষুদ্র ঋণে যাতে আমরা ঋণ পেতে পারি, এইটুকুর ব্যবস্থা যাতে সরকার আমাদেরকে করে, আমাদের প্রতি লক্ষ্য রাখে।
কুলিয়ারচর উপজেলা মৎস্য কর্মকর্তা জানান, মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে নিরাপদ ও মানসম্মত শুটকি উৎপাদনে বিভিন্ন সময় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
এই শুটকিগুলা আমার জানা মতে এখানে বিষমুক্ত প্রক্রিয়া শুটকি উৎপন্ন হয়। এই শুটকি উৎপাদনের মাধ্যমে উদ্যোক্তারা যেভাবে লাভবান হচ্ছেন, পাশাপাশি এখানকার বেকারত্ব দূরীকরণ এবং কর্মসংস্থানের একটা সুযোগ সৃষ্টি হচ্ছে।
এছাড়া এই শিল্পের সাথে জড়িতদের আর্থিক সহায়তা দেওয়ারও চেষ্টা চলছে বলে জানান এই কর্মকর্তা। Bureau report, ATN Bangla.
এবার জানাবো পার্টেক্স খেলার খবর। লিওনেল মেসি ও জেরার্ড পিকের গোলে পিএসভি আইন্দহোভেনকে হারিয়ে গ্রুপ সেরা হয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বের খেলা নিশ্চিত করল বার্সেলোনা। অন্য ম্যাচে লিভারপুলকে 2-1 গোলে হারিয়ে শেষ 16 টিকিট পেয়েছে প্যারিস সেন্ট জার্মেন। আরেক ম্যাচে জয় দিয়ে বিপদ কাটিয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদও। আরও জানাচ্ছেন তৌসি ইসলাম।
রাতের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে নেইমারের পিএসজির মুখোমুখি গেলবারের রানার্স আপ লিভারপুল। নকআউট পর্বে খেলার আশা বাঁচিয়ে রাখতে হলে জয় চাই দুদলেরই। ঘরের মাঠ প্রাগ ডি প্রিন্সেসে ম্যাচের শুরু থেকেই বলের দখলে পিছিয়ে পড়লেও একের পর এক আক্রমণ করে গেছে পিএসজি। কাভানি আর এমবাপ্পেকে অ্যালিসন রুখে না দিলে 10 মিনিটের মধ্যেই দু গোলে এগিয়ে যেতে পারত তারা। তবে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। 13 মিনিটেই হুয়ান বার্নাটের দারুণ শটে এগিয়ে যায় স্বাগতিকরা। দুটি সুযোগ নষ্ট হলেও 37 মিনিটে কাভানির শট রুখে দেওয়ার পর ফিরতি শটে ব্যবধান দ্বিগুণ করেন নেইমার। সেই সাথে চ্যাম্পিয়ন্স লিগে কোনো ব্রাজিলিয়ানের সর্বোচ্চ গোলের রেকর্ড নিজের করে নেন তিনি। 31 গোল করে কাকাকে পেছনে ফেলেন নেইমার। বিরতির আগ মুহূর্তে ডি বক্সের ভেতরে সাদিও মানেকে ডিমারিয়া ফাউল করলে পেনাল্টি পেয়ে লিভারপুলের হয়ে সান্ত্বনার গোল করেন জেমস মিলনার। এই হারে 5 ম্যাচে মাত্র 6 পয়েন্ট নিয়ে নাপোলি আর পিএসজির পেছনে থাকায় গ্রুপ পর্ব থেকেই বিদায়ের শঙ্কা এখন গেলবারের রানার্স আপরা। নাপোলি 9 আর পিএসজি 8 পয়েন্ট নিয়ে তাদের চেয়ে এগিয়ে। এদিকে পিএসভি আইন্দহোভানের মাঠে ছিল লিওনেল মেসি শো। শুরু থেকেই বলের দখল ছিল বার্সার কাছে, যদিও আক্রমণ প্রতি আক্রমণে দুদল লড়েছে সমানে সমান। দুর্দান্ত কয়েকটি শট খুঁজে পায়নি জালের ঠিকানা, তাতে প্রথমার্ধ কাটে গোলশূন্যভাবে। 61 মিনিটে একক প্রচেষ্টায় দুর্দান্ত এক গোলে বার্সাকে এগিয়ে দেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি।
9 মিনিট পর জেরার্ড পিকের ব্যবধান দ্বিগুণ করা গোলটির মূল কারিগরও বাঁ পায়ের এই জাদুকর। 82 মিনিটে পিএসভি একটি গোল শোধ করলেও বি গ্রুপের সেরা হওয়া নিশ্চিত হয়ে গেছে ক্যাটালানদের। এদিকে মোনাকোকে হারিয়ে এ গ্রুপের সেরা হয়েই নকআউট পর্বে খেলার আশা এখন অ্যাথলেটিকোর সামনে। আর তাদের 2-0 গোলের জয়ে গ্রুপের তলানিতেই থাকলো মোনাকো। তসিয়া ইসলাম, এটিএন বাংলা।
শেষ করার আগে ইউপি সংবাদ শিরোনাম আরেকবার। সংসদ নির্বাচনে পর্যবেক্ষক পাঠাচ্ছে না ইউরোপীয় ইউনিয়ন, নজর রাখবে সার্বিক পরিস্থিতির দিকে। নির্বাচনে ইভিএম ব্যবহারকে কেন্দ্র করে সাতক্ষীরা ২ আসনের প্রার্থী ও ভোটারদের মিশ্র প্রতিক্রিয়া। বেনাপোল বন্দর দিয়ে ভারতের রপ্তানি বেড়েছে প্রায় দ্বিগুণ, আমদানি রপ্তানি বাণিজ্যের সমতা ফেরার ইঙ্গিত বলছেন সংশ্লিষ্টরা। দর্শক, পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এটিএন বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন www.youtube.com/atntubenews আর সাবস্ক্রাইব করে এটিএন বাংলার সাথেই থাকুন।